হ্যাঁ, তো hello my lovely friends, welcome back to my channel moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের উঠোনে একটা মিউজিক্যাল চেয়ারের প্রতিযোগিতার আয়োজন করেছে আমাদের ছোট্ট সোনাই। তো আমরা এখন এই যে দেখতে পাচ্ছ, মানে কারো 50, কারো 60, কারোর 70 এরকম বয়স আমাদের। তো আমরা এখন খেলবো মিউজিক্যাল চেয়ার। তো দেখতে থাকো আর খেলাটা একদম সুন্দরভাবে এনজয় করো। আমি তো ভীষণ এনজয় করবো খেলাটাতে। তো এবার স্টার্ট করছি মিউজিক্যাল চেয়ার। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু এটা লাইক করবে, আর সোনাইয়ের জন্য কিন্তু একটা কমেন্ট কিন্তু প্লিজ তোমরা কিন্তু করেছো। তো চলো মিউজিক্যাল চেয়ার আমাদের স্টার্ট করছি, ঠিক আছে? সোনাই কিন্তু সমস্ত আয়োজন করেছে, কী কী আয়োজন করেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়, তারও দেখাচ্ছি তোমাদের। মানে এখানে জড়ো হয়েছে সোনাইয়ের জেঠু, সোনাইয়ের বাবা আর সোনাইয়ের মা হচ্ছে গিয়ে ও মিউজিক মানে চালাবে আর বন্ধ করবে। আর ওখানে সোনাই আর আমি যাচ্ছি পালের গোদা ওখানে করতে। আর এখানে জেঠু দেখো চেয়ার ফেয়ার সব সেট করছে, এগুলো সব কিন্তু সোনাই আমাদের চেয়ারগুলো সব নিয়ে এসে রেডি করেছে উঠোনেতে। তো এবারে আমাদের খেলা স্টার্ট হবে, ঠিক আছে? তো এবারে খেলা স্টার্ট করছি। এবারে আমাদের খেলা স্টার্ট হচ্ছে, আমি চলে যাচ্ছি আগে। নাও মিউজিক। খেলবো না, চিটিং চিটিং, মাঝখানে ঢুকে এলি, চিটিং হবে না, চিটিং সাইড দিয়ে।
কেন? এই আরে বাজে করে খেলা হচ্ছে,
চলো আবার রেডি।
বাজে করে খেলা হচ্ছে। তুমি রেডি হতে পারো না।
না না, হয়ে গেছে, খেলবো না, যাও। যে জেঠু নাও, স্টার্ট স্টার্ট।
তুমি সরে যাও, সরে যাও।
হ্যাঁ যাও, এরা এদিকে মাঝখান দিয়ে ঢুকলে হবে না।
দাঁড়াও দাঁড়াও
ঠিক আছে, চল, ঘোর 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 ঘোর।
দাঁড়াও দাঁড়াও।
হবে না, ওটা আউট, ওটা নেই, ওটা নেই,
আউট, তুমি আউট।
ওটা নেই। চলো আউট তুমি। এবার আমি আর শোনাই, রেডি? ইয়েস, আমি আর শোনাই না।
এই সেটটা।
না না, ওটা ঠিক আছে, না ready ready ready, start music start. সরে যাও, তুমি সরে যাও।
আচ্ছা।
চিটিং হবে না কিন্তু।
হ্যাঁ, চিটিং চিটিং করা চলবে না, নো চিটিং।
কোথায় চিটিং করছিস? কোথায়?
চলো চলো, ঘোরো ঘোরো ঘোরো। দেখলে চিটিং হলো না? ঠিক হলো, ঠিক হলো। হুমা গো, হেরে গেলাম। তো আজকের উইনার হচ্ছে কে? এদিকে এসো। আজকের উইনার হচ্ছে কে? সোনাই। জোরে হাততালি, তালিয়া। কেমন লাগলো মিউজিক্যাল চেয়ার তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো। এবারে হচ্ছে গিয়ে আমাদের খেলা, নেক্সট খেলা হচ্ছে গিয়ে কানামাছি, ঠিক আছে? তো কানা লোককেই আমি চোখটা বাঁধবো, কে দেখতে পায় না, তো বেঁধে দিচ্ছি ওর জেঠুকে, সোনাই জেঠুকে চোখটা বেঁধে দিচ্ছি। এরপর হবে কানামাছি। তো চলো দেখি এসো।
এই যে যেটুকু চোখটা বেঁধে দিলাম না, চলো start, ready 1 2 3 start. নাও চলে আসো কানামাছি, চলো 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 ধরো চলো কানামাছি, হ্যাঁ কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
যা যা যা। আরে
হ্যাঁ হয়ে গেল না, অত দূরে গেলে তো ছুটি পাবে না, এখানে কাছাকাছি আসতে হবে তো, এরকম করে টুকি টুকি মেরে দিতে হবে এসে।
এই রে এই রে এই রে এই রে
আয় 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 এদিকে আয়, তোরা এদিকে আয়, তোরা এখানটাতে আয়, কানামাছি করছিস ওইখানে ওই দেখ।
দাঁড়াবি আমি।
এই
ব্যাস ব্যাস রেডি। আর সোনাইকে তো দেখাই যাচ্ছে না, তুই এখানে আয়, তবে তো তোকে দেখা যাবে পিছনে।
দাদা একটু পরে এদিকে নয় দাদা, দাদা ওইদিকে ঘুরে দাদা,
ব্যাস এখানে আসো, এই জায়গাটা আসতে হবে, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটায় আয়, এই জায়গাটায় আয়,
এই জায়গাটা জেঠুর কাছে।
তুমি আসো।
সবাইকে দেখতে পাবি এইখানটায়।
এই তো সবাই আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
ফেলিস না, আস্তে করে।
ব্যাস এখানটা। হুম
এই রে
দাঁড়া দাঁড়া, আমি হাতে কেন করবো?
ধরে নিয়েছে রে, জেম্মাকে ধরে নিল।
ব্যাস আমি হয়ে গেল না, রেডি।
এই বলটা তো ভালো গেম ইংলিশে।
তো কানামাছি খেলা শেষ, আর আমি ধরা পড়লাম। সোনাই জিতলো এখানে কিন্তু, তাই না? সোনাই উইনার, এখানে আমার সোনাই উইনার।
আচ্ছা এবার বল টাচ। না আমি খেলবো, আমার একটা ছুটির দিন, বল টাচটা দারুণ।
আচ্ছা ভিডিওটা আমাদের হচ্ছে কি খেলা একদম শেষের দিকে, আর ভিডিও আমি শেষ করতে হবে, তো আজকে ভিডিওটা শেষ করছি সোনাইয়ের একটা রিসাইটেশন দিয়ে। তো স্টার্ট করো সোনাই রিসাইটেশনটা।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পুতুল ভাঙা। 7 8 27। আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে চলে। মাগো তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে। খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে। গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা। মাগো আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করেনি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে। ধন্যবাদ।
বাহ, দারুণ হয়েছে রিসাইটেশন। তোমাদের কেমন লাগলো তো একটু প্লিজ কমেন্ট করে জানিও।